আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল। আপনাদেরকে দেখাবো হচ্ছে সুতি জমজম, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো দেখাবো। নতুন নতুন প্রিন্ট আসছে, প্রাইস বলে দিব। ভাই এটা দিয়ে শুরু করেন, এটা এত সুন্দর একটা প্রিন্ট, নাকি এটা পরে দেখাবেন?
এটা দেখে আগে, এটা অনেক সুন্দর এটা।
আচ্ছা এইটা অনেক সুন্দর, তাহলে এটা ওপেন করি আগে, রেড কালারটাই দেখাই। কালার হবে চারটা, তাই না? এগুলো হচ্ছে আপনার সুতি জমজম, অনেক সুন্দর।
জি, চারটা করে
ওয়াও, এইটা আসলে মানে ড্রেস ওপেন না করলে বোঝা যায় না যে ড্রেসের লুকিংটা কিরকম। ব্যাক সাইডটা একটু দেখেন, হ্যাঁ ব্যাক সাইডও প্রিন্টের, হাতার কাপড় আলাদা। শুধু জামায় কি পরিমাণ কাপড় আছে এটা দেখুন। এই পরিমাণ কাপড় দিয়ে এই ড্রেস যে প্রাইসে আপনারা হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইলে পাবেন, মাথা খারাপ হয়ে যাবে। সো এটা ওড়নাটা কিন্তু বিশাল বড়। এখন কিন্তু ঈদে নিজেদের জন্য গিফটের জন্য এই কালেকশন গুলো বেস্ট হবে। ওড়নাটা বিশাল বড়, পুরো নামাজি একটা ওড়না। তো ভাই এবার এটার প্রাইসটা বলেন।
পাঁচশো পঞ্চাশ টাকা,
মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশে এই পরিমাণ কাপড় দিয়ে এই ড্রেস। এইটা মার্কেটে কিন্তু সাড়ে আটশো নয়শো টাকায় সেল হয় এই কাপড়টা, বাট আপনারা পাচ্ছেন এখানে মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার দেখাই, এই যে রেডটা দেখিয়েছি, তারপর এটা হচ্ছে টরে ব্লু কালার থাকবে, তারপর এটা হচ্ছে ম্যাজেন্ডা, না ম্যাজেন্ডা থাকবে, আর একটা থাকবে হচ্ছে বেগুনি কালার।
হ্যাঁ, ম্যাজেন্টা পার্পেল কালার,
দাম পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
আনবিলিভেবল একটা প্রাইস, পাঁচশো পঞ্চাশ এই ড্রেস। আচ্ছা এখন ভাই এটাই দেখান, এটার কালার আছে ম্যাজেন্ডাটা দেখাই, এই ম্যাজেন্ডাটাই দেখাই। সো এটা মনে হয় কমলা নাকি ম্যাজেন্ডা? আচ্ছা এটা ম্যাজেন্ডা কালার। এই যে দেখুন, ওয়াও, এটা হাফ হাফ তাই না?
জি, হাফ
এত সুন্দর ড্রেস ভিউয়ার্স, এইটা নাকি পাঁচশো পঞ্চাশ টাকায়, ভাবা যায়? মাত্র পাঁচশো পঞ্চাশে। সালোয়ার এক কালার, এগুলো দেখলে মাথা ঠিক থাকে বলে, নিতে তো ইচ্ছা করবে। এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট অপশন। ওয়াও, ওড়নাটা কি সুন্দর, দাম মাত্র পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এই অফার মিস করলে আপনারা কিন্তু শেষ। ঈদের একদম বেস্ট কালেকশন ভাড়া দিচ্ছে পাঁচশো পঞ্চাশে, নিয়ে গিফট করে দিবেন, যাকে গিফট করবেন সে খুশি হয়ে যাবে। এইটা আছে বেগুনি কালার, এই যেটা বেগুনি কালার। তারপরে এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, প্রাইস পাঁচশো পঞ্চাশ। আরেকটা আছে ব্ল্যাক, এই যে দাম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এত সুন্দর ড্রেস পাঁচশো পঞ্চাশে। আরো সুন্দর ড্রেস আছে দেখাচ্ছি। হ্যাঁ এটা একটু দেখান, এটার বেগুনিটা দেখান, এটার কালারটা মনে হয় চারটা না?
জি
বেগুনি কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, এগুলো ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই প্রিন্ট, হাতার কাপড় আলাদা। এটার সাথে সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় হচ্ছে, প্রিন্টের একটা ওড়না থাকবে। দামটা সেম না?
জি, পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা দেখুন কি সুন্দর, অনেক বড় একটা ওড়না, দাম থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ না? কালার এটা দেখিয়ে দিচ্ছি, এটা বেগুনি কালার। দেন যে কালারটা আছে এটার মধ্যে কালার হবে টোটাল চারটা।
জি
এটা একটা কালার, দেন এটা একটা খুব সুন্দর পিঙ্ক কালার আছে, মিষ্টি পিঙ্ক। তারপর এটা হচ্ছে আপনার এই যে বাসন্তী কালার, এটা হবে মিষ্টি কালার, এটা ম্যাজেন্টা, এটা মিষ্টি। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ।
জি,
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা দেখুন ফিরোজা কালার। সবগুলো ড্রেস আজকে সুন্দর ভিউয়ার্স। হাতার কাপড় আলাদা, সালোয়ারটা দেখিয়ে দিই। এটা জামাটা, সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়। দামটা কি না পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর একটা ড্রেস, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটার কালার দেখাবো, ফিরোজা কালার। দেন আছে হচ্ছে আপনাদের এখানে মিষ্টি কালার, বেগুনি কালার, ইয়েলো কালার, পাঁচশো পঞ্চাশ না? আচ্ছা, লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। ওই ডিজাইনটা তো আসলে অল টাইমের হিট একটা ডিজাইন, হ্যাঁ অল টাইমের হিট একটা ডিজাইন। সো এটা একটু দেখাই। কালার আছে মনে হয় তিনটা না? খুব হিট ডিজাইনটা, তিনটা কালার পাচ্ছেন। যার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখাবো। সালোয়ারটা থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, ওড়নাটা বিশাল বড়। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাইকারি দাম পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, বাসন্তী colour, black colour, red colour. So নিতল অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকের ছয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। আর যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না অনলাইনের ক্ষেত্রে বিশেষ করে। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।